পুজোর আগে অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট দর্শকদের উপহার দিতে চলেছে এক মন ছুঁয়ে যাওয়া বাংলা গান ‘বৃষ্টি এলো’। পুজোর আগেই প্রেমের ছোঁয়া নিয়ে হাজির Orin media and entertainment. Biplab Kumar সিনহার প্রযোজনায় অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্টের এই গান ‘বৃষ্টি এলো’, যেখানে অভিনয় করেছেন স্বয়ং বিপ্লব কুমার সিনহা এবং পূজা চ্যাটার্জি। ভিডিওটি পরিচালনা করেছেন চিরঞ্জিত সান্যাল, সঙ্গীত পরিচালনা করেছেন জিষ্ণু এবং নীলাঞ্জনা। এই প্রজেক্টে পরতে পরতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। ভিডিও নির্মাতারা বলছেন, এ শুধু গান নয়, বরং একটি অনুভব, একটি গল্প। মিউজিক ভিডিও মুক্তি পাবে পুজোর ঠিক আগে, যাতে এই উৎসবের মরশুমে প্রেমের আবেশে ভাসতে পারেন সকলেই। এই গান ইতিবাচক সাড়া ফেলবেই দর্শকদের মধ্যে, তা নিয়ে রীতিমতো আশাবাদী ভিডিও নির্মাতারা।
এ যেন বিনা মেঘে হঠাৎই বৃষ্টি এলো, কত না ঝোড়ো হাওয়ায় কথারা পথ হারালো, আমাকে একলা রেখে খেয়ালি মন পালালো। কি নামে ডাকলে তোমায় ফিরে আসবে বলো।
এই যেন বিনা মেঘে হঠাৎই বৃষ্টি এলো, কত না ঝোড়ো হাওয়ায় কথারা পথ হারালো।
অরিন মিউজিক বাংলার এটা আহ, প্রথম ভিডিও নয়, এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে এবং আহ, আমি অলওয়েজ বলেছি I am not a professional actor, but I always love the vibes of making lots of videos, Bangla video এবং আহ, কিছুদিন পর একটা হি- হিন্দি ভিডিও আসছে। তো এটা মানে প্রত্যেক বছর যেটা করে থাকি যে একটা বা দুটো আমি ভিডিও করি, তো এবছরও তার ব্যতিক্রম না। আহ, এবছর আহ, একটু নতুন আহ, মানে ভাবনা চিন্তা, কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার আহ, শেষ রোমান্টিক গান, কিন্তু আহ, মনে হচ্ছে না যে হয়তো আরও ভবিষ্যতে আরও হয়তো করতে পারি। তো এটা এই মহালয়া আসছে, দুর্গাপূজা আসছে, প্রত্যেক বছর আমি চেষ্টা করি দুর্গাপূজা একটা গান করার এবং করেওছি। গত আহ, চার পাঁচ বছর আমি দুর্গাপূজাতে গান বার করেছি। এবছর আহ, যে সবচেয়ে বড় বিষয় হলো দুর্গাপূজায় কোনো গান আমার বেরোচ্ছে না, তো সেই কারণে অরুণ মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের মানে তত্ত্বাবধানে বা ইনিশিয়েটিভে যে এটা আমার একটা আহ, কী বলবো যে মহালয়াতে মানে ফিফটিন্থ অফ সেপ্টেম্বর গানটা আমরা রিলিজ করব। আহ, গানটা ভালো লাগবে আশা করি। এই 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 গানটার মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস, একটা এক্সেপশনাল ম্যাটার আছে যেটা আগের গানগুলোতে ছিল না। আগের গানগুলোতে কী ছিল যে আহ, আমরা ক্রোমাটাকে ইউজ করিনি কখনো। আমার যতগুলো গান আজ পর্যন্ত হয়েছে ক্রোমাটাকে ইউজ হয়নি। এবং আমি প্রলয়ের সাথে কাজ করেছি, আমি শঙ্খর সাথে কাজ করেছি এবং আমি শাহিদের সাথে কাজ করেছি, মানে আরও অনেক দু চারজন আছে যাদের সাথে কাজ করেছি। আর এটার পিছনে সবচেয়ে বড় অবদান এই গানটাকে মানে কি বলবো যে যে একটা পজিটিভ ক্যাটালিস্টের মতো যে সবচেয়ে করা, যে স্যার মানে আমি টুবাই, আমি একটু টুবাই বলেই জানি, কিন্তু ওর আসল নাম হলো চিরঞ্জিত সান্যাল। খুব ও অনেকগুলো টলিউডে কাজ করছে, ছোটোখাটো রোলে কাজ করেছে এবং ডিরেকশনও করছে, টুকটাক করে শুরু করেছে। তো ওর কাছেও একটা চ্যালেঞ্জ। তো ও ও আমার কাছে একটা বড় প্রজেক্ট নিয়ে এসেছিলো। আমি বললাম দেখ তোর সাথে বড় প্রজেক্টটা করবো, একদম ফ্র্যাঙ্কলি বলছি, বড় প্রজেক্টটা একটাই করবো, তুই আমাকে একটা ট্রেলার দে। তো তো সেই কারণে গানটা হয়ে যাওয়া। এবং আরও সবচেয়ে বড় বিষয় যে আমি একটু মোটা হয়ে গেছিলাম, তো টুবাই বললো যে স্যার আপনাকে একটু রোগা হতে হবে। তো রোগা হওয়ার জন্যই কিন্তু এই গানটা। এবং ও কন্টিনিউয়াসলি মানে লাস্ট এক মাস ধরে খেটে আমাকে মোটামুটি পাঁচ থেকে ছ কিলো ওয়েট কমিয়েছে। দেখতে পাচ্ছ একটু স্লিম ড্রিম হয়ে গেছি। তো এটাও ওর মানে all credit goes to Tubai and মানে ওর চিরঞ্জিত সান্যাল। তাছাড়াও আমাদের ডিওপি সুভদ্র আছে, আমাদের তনজিৎ দা আছে, আর প্রিন্স তো আছেই। প্রিন্স অলওয়েজ মানে অ্যাক্টিভ, সব কিছুতে সবসময় অ্যাক্টিভ, মানে দাদা দাদা করে সবসময় কাজ করে। তো এই টিমটার সাথে কাজ করে সত্যি এই টিমটার সাথে আমার ফার্স্ট টাইম মানে এক দুজন চেনা পরিচিত মুখ ছিল, কিন্তু এই টিমটা একটা সম্পূর্ণ নতুন টিম। এবং এরা দেখলাম সবচেয়ে ভালো লাগলো যেটা, যে এরা টেকনিক্যালি অনেক বেশি অ্যাডিকুয়েটলি ইকুইপড এবং মানে সেন্সটা, একটা গান করার যে একটা সেন্স আছে। আর সবচেয়ে আমরা বড় বিষয় যে ক্রোমাতে আমরা বাংলা সিনেমার তো অনেক গান দেখেছি, বাংলা যে মেন স্ট্রিম সিনেমা সেই সিনেমাতে কিন্তু ক্রোমা খুব কম ইউজ হয়। এবং আমরা দেখেছি তারা হয়তো বিদেশে চলে যায়, দু তিনটা গান একসাথে করে নিয়ে চলে আসে শুটিং করে, ব্যাংককে চলে গেলো, থাইল্যান্ডে চলে গেলো, সুইজারল্যান্ডে চলে গেলো, দিয়ে দু তিনটা গান একসাথে শুটিং করে চলে এলো। কিন্তু এই ক্রোমাতে এই ফার্স্ট টাইম এই গানটা আমার মনে হয় যে টলিউডে এরকমভাবে ক্রোমাটাকে, যে গানের গানের ক্ষেত্রে বলছি, অনেক অনেক জায়গায় ইউজ হয়েছে, গানের ক্ষেত্রে টলিউডে এরকম ক্রোমাটা ইউজ আগে হয়েছে বলে আমার আমার ধারণা নেই, হয়তো হতে পারে বা আমার সেই সেই নলেজে নেই। তো এটা দেখা যাক, it's a one type of big challenge also, and also you can say the reformation of making the Tollywood Bengali song. তো এটাও দেখা যাক, এই গানটা পনেরো তারিখে পাবলিশ হবে। আর আমি সবাইকে দর্শককে বলবো যে সবাই এই গানটা লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আশা করি অন্যান্য যে গানগুলো আমার ছিল এই গানটা অন্যান্য গানের থেকে একটু হলেও একটা ডিফারেন্ট স্বাদ বা different taste you'll be getting. তো keep watching and <laughs> like share comment.